আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, বেড়াতে যাচ্ছি। যেহেতু ঈদের মধ্যে কোথাও যাইনি, বাসায় সবাই ছিল, সবাইকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করেনি, এই জন্য সবাই যখন যে যার মতো কাজে চলে গেছে, বাড়ি চলে গেছে, এখন আমিও ঘুরতে বের হলাম। অবশ্য বেশি দিন থাকবো না, মাত্র দুই দিন থাকবো আজকে, আর আগামীকাল চলে আসবো। তো চলো দেখতে থাকো, যেটুকু তোমাদের সাথে পারবো শেয়ার করবো আমার ছোট্ট ব্লগ। তো চলো। আর আমাকে বাস স্ট্যান্ডে পৌঁছানোর জন্য তোমাদের ভাই যাচ্ছে, যেহেতু সকালে বের হয়েছি তো রাস্তাঘাট ফাঁকা, এই জন্য তোমাদের ভাইয়া যাবে না, তার অফিস আছে, আমি আর আমার মা যাব। তো এই যে বাসে উঠে বসেছি, আমি আর আম্মা যাচ্ছি। আর বাস এখনো ছাড়েনি, তবে ছাড়বো ছাড়বো হয়ে আছে। আকাশে মেঘ আছে। তো এই যে পৌঁছে গেছি মামার বাসায়। আর গরম গরম একদম ল্যাটকা খিচুড়ি, সেই সাথে ডিম ভাজা, আলু ভর্তা, দারুণ মজার খাবার। তো এখন খিচুড়ি খাবো, এটা হচ্ছে সকালের নাস্তা। আবারও যাত্রা শুরু। এই যে এবার আছি সিএনজিতে, যাচ্ছি কানসাট মহানন্দা।
রাবার ডাম একবারে ফুল ফিল হয়ে গেছে। রাবার ডাম একবার ফুল করা যায় না, দেখা যায় না, একবারে সমান ওপর দিয়ে পানি গেছে।
কই? ও ওই তো, তাই তো, ওই যে রবার ড্রামের কিছুই তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, মহানন্দা ব্রিজ ক্রস করছি।
তিন নাম্বারে লিখে দে।
এটা কি মিষ্টি? চিনি মারাটা
এটা এটা আপনার সাদা জাম,
ওরকম চিনি চিনি হয়ে আছে কেন?
এটা এরকমই থাকে।
এটা কি কি মিষ্টি বলে?
এটা সাদা জাম বলে।
ওগুলা পিস পার পিস কত?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এই যে চলে আসছি জেনির বাসায়।
এখনো ভাত হয়নি, তরকারি হয়নি, কিছু হয়নি।
আর এইটা ভর্তা, ওয়াও, দেখেই তো লোভনীয় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা শুটকির ভর্তা। একটু
আর এই যে এটা শাক, এটা হচ্ছে সজনা শাক।
এই যে আপনার কাছে আছে এটা সজনা শাক, ডিম দিয়ে সজনা শাক।
আমি আমি জেনির বাড়ি মজার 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 খাবার খেতে এসেছি।
আর এটা লোটা শাক,
আর এই যে চা, এই মাত্র পৌঁছালাম।
চামচের ভিতরে আছে, ট্যাগ করে দিস ভিডিওটা,
হুম হুম ভিডিও ট্যাগ করে দিব, ট্যাগ করা লাগবে না, এমনি ট্যাগ হয়ে যাবে।
এমনি ট্যাগ হয়ে যাবে।
এই যে মামি এখন চায়ে চিনি নেবে, আর আমি বিনা চিনিতেই খাবো। হ্যাঁ, মেহেদি অনুষ্ঠান হবে, মেহেদি ঈদে মেহেদি দিনই। এখন এই যে দেখো জেনি মেহেদি কিনেছে কতগুলা, এখন এই মেহেদি হাতে দেওয়া হবে, হাত ফাঁকা হাতে মেহেদি পরবো। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে গেছি, এটা লোটা শাক, এটা বেগুন ভাজি, এটা সজনা শাক ডিম দিয়ে, শসা, ঢেঁড়স ভাজি, আলু ভাজি, মাছের ডিম দিয়ে, সেই সাথে আছে এখানে চাপা শুটকির ভর্তা, আর আছে মাংস। জানি না মাংস নিব কিনা, কিন্তু আমার এই দিয়েই খাবো। আর এই যে প্লেট সুন্দর করে সাজিয়ে নিয়েছি, খাওয়া চলবে।
রিয়া দেবো।
তো বন্ধুরা এই যে আমরা এখন ভ্যানে করে রওনা দিলাম জেনির বাড়ি থেকে। খুব সুন্দর ভিউ।